ফ্রেন্ডস, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, বিশেষ করে যারা 2023-এ টেট এক্সাম দিয়েছো এবং 2022 TET pass candidate আছো তাদের জন্যই মূলত ভিডিওটা। তারা প্রথম থেকে অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, আর বিশেষ করে 22 টেট পাসদের জন্য ভালো নিউজও আছে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে আমরা TET pass 2023 কতজন করতে পারে সেটা নিয়ে একটুখানি আলোচনা করি খুব সংক্ষেপে। আলোচনা করতে গেলে আমাদের পূর্বে আলোচনা করতে হবে কত ক্যান্ডিডেট এই এক্সাম দিয়েছিল এবং কত ক্যান্ডিডেট পাস করবে, তবেই কিন্তু বুঝতে পারবো। তো আমরা প্রথমে দেখি পর্ষদের পরিসংখ্যান অনুযায়ী এই টেটে ফর্ম ফিল আপ করেছিল 3,09,000 মতো ক্যান্ডিডেট এবং এক্সাম দিয়েছে অর্থাৎ পরীক্ষা আয় বসেছিল 2,72,000 মতো ক্যান্ডিডেট। এখন বিষয় হলো এখানে একটা ভ্যালিড ক্যান্ডিডেটের ব্যাপার আছে। কেন বলছি? কারণ আমরা সকলেই জানি এখানে এনআইওএস ডিএলএড কিন্তু ইনক্লুড আছে, যারা TET pass করলে পরবর্তীতে কিন্তু রিক্রুটমেন্ট প্রক্রিয়া অংশগ্রহণ করতে পারবে না। তো ওই জন্য আমি এনআইওএস ডিএলএডটাকে বাদ দিয়ে কিন্তু ভ্যালিড ক্যান্ডিডেটকে ধরে নেব। এনআইওএস ডিএলএড আমরা সকলেই জানি প্রায় 1 লাখ সামথিং আছে। তো তাহলে 2,72,000 যদি ক্যান্ডিডেট এক্সাম দেয়, তো সে জায়গা থেকে যদি আমরা 1 লক্ষ বাদ দিয়ে দিই, থাকে কিন্তু 1,70,000 মতো ক্যান্ডিডেট, যেটা কিন্তু একদম রেগুলার ফ্রেশ ডিএলএড এবার 2023-এ টেট দিয়েছে। এখন বিষয় হলো পাস কেমন করতে পারে। তো পাস কেমন করতে পারে সেটা যে আলোচনা করি আমরা, কোশ্চেনটার কাঠিন্য মান যদি একটুখানি আলোচনা করি, সেখান থেকে দেখতে পাচ্ছি যে 2022 এবং 2017 এই দুটোর তুলনায় কিন্তু অনেক স্ট্যান্ডার্ড কোয়ালিটি এবং হাই কোয়ালিটির এর হচ্ছে কোশ্চেন কিন্তু হয়েছিল। তো সেই জায়গা থেকে চিন্তা করলে আমরা 2017 সালের পাস দেখেছিলাম কত পার্সেন্ট, প্রায় 5% মতো পাস করেছিল। তো সেই জায়গার থেকেও কিন্তু কম হবে, এটা আমার চিন্তাভাবনা থেকে আসছে যে আমি 2017 এবং 2022 পরীক্ষা কিন্তু আমি নিজে দিয়েছিলাম, আমি সেগুলোকে কম্পেয়ার করে দেখছি 2017 এই 17 সালের থেকেও 23 সালের কিন্তু কোশ্চেনের কাঠিন্য মান অনেক বেশি। তো সেই জায়গা থেকে চিন্তা করলে এখানে 3%-এর উপরে পাশ করার সম্ভাবনা কিন্তু নেই বললেই চলে। তো যদি 3% হয় তাহলে 1,70,000-এর 3% কত হচ্ছে? 1,70,000-এর 3% কিন্তু হচ্ছে 5,100 মতো ক্যান্ডিডেট। তাহলে এখান থেকে কিন্তু 5,100 ক্যান্ডিডেট পাশ করছে। এখন বিষয় হলো যখন রেজাল্ট বেরোবে তখন হয়তো একটু বেশি বেরোবে, মানে বেশি ক্যান্ডিডেট পাস করবে, হয়তো 7,000 8,000 ক্যান্ডিডেট পাস করতে পারে, কারণ এনআইওএস ডিএলএড রেজাল্টটা পাবলিশ করবে। তো সেই জায়গা থেকে এনআইওএস ডিএলএড যদি 2-3 হাজার হয় 1 লাখ ক্যান্ডিডেটের হতে পারে, কিন্তু আলটিমেটলি 5,000 ক্যান্ডিডেট কিন্তু জেনুইন ক্যান্ডিডেট পাস করবে। এবার আসি 22 TET pass এবং 23 TET pass যদি একসঙ্গে ইন্টারভিউ হয় তাহলে কত ক্যান্ডিডেট হবে। আমরা আগের ভিডিওগুলোতে অবশ্যই দেখেছি যে বর্তমানে 22 TET pass regular fresh DElEd candidate TET pass আছে প্রায় 25,000। সেখান থেকে আমি তোমার এনআইওএস ডিএলএডটা বাদ দিয়েই বলছি, তোমরা আমার আগের ভিডিওগুলো দেখে নেবে অবশ্যই, তাহলে অবশ্যই বুঝতে পারবে কীভাবে আমরা 2022 রেগুলার ডিএলএড টেট পাসকে আমরা 26,000 ক্যান্ডিডেটে নিয়ে এসেছি, সেটা অবশ্যই বুঝতে পারবে। তো তাহলে আমরা দেখলাম 22 টেট পাস থেকে মাত্র 26,000 ক্যান্ডিডেট কিন্তু আছে যারা আগামী ইন্টারভিউয়ে অংশগ্রহণ করবে। এখন 23 থেকে কতজন করবে? আমরা 23 থেকে দেখলাম কত পাস করলো ফ্রেশ ডিএলএড, 23 টেট পাস হচ্ছে 5,000 সামথিং। তো এখন বিষয় হচ্ছে 5,000 সামথিং যে সিটটা, সেই সিট এই যেই ক্যান্ডিডেটটা পাস করবে তারা কি টোটালি আগামী হচ্ছে রিক্রুটমেন্টে অংশগ্রহণ করবে? যদি 22-23 একসঙ্গে রিক্রুটমেন্ট হয়? না, করবে না। কেন করবে না? আমরা সকলেই জানি যে ওইখানে কিন্তু একটা বিষয় আছে, সেটা হচ্ছে পারসুইং ফাইনাল ইয়ার বিভিন্ন ক্যান্ডিডেটরা কিন্তু ডিএলএড ক্যান্ডিডেটরা কিন্তু এক্সামে বসেছিল। এখন বিষয় হচ্ছে ওই 5,000 পাস করবে ঠিকই, সেখান থেকে 23-25 সেশনের যারা ডিএলএড অ্যাডমিশন হয়েছে, 22-24 যারা ডিএলএড অ্যাডমিশন হয়েছে, তারা প্রত্যেকে কিন্তু পরীক্ষায় অংশগ্রহণ করেছে। এবার তাদের সংখ্যাটাও কিন্তু কম না, প্রায় 60,000 সংখ্যা। তাহলে সেই 60,000 ক্যান্ডিডেটের মধ্যেও কিন্তু পাশের পরিমাণ 2,000 থেকে 3,000 হবে। কেন হবে? বেশি হবে, অন্যান্য থেকে বেশি হবে। তার কারণ আমরা জানি 22 টেট এতটা সহজ কোশ্চেন ছিল, সেখানে তারা পাশ করেনি। তাহলে 22 টেটে যারা পাশ করেনি পুনরায় তারা 23 টেটে পাশ করা কিন্তু সত্যিই খুব টাফ। এবার কেন বলছি কমন পাস দেখো করবে, কারণ 22 টেট পাস করেছে আবার 23-এও টেট দিচ্ছে, তারা কিন্তু বেশি পাস করবে। সেই জায়গা থেকে যদি আমি সেরকম ক্যান্ডিডেট ধরি তাহলে সেই ক্যান্ডিডেট কিন্তু প্রায় হচ্ছে তুমি অর্ধেকের বেশি পাবা। তো সেই জায়গা থেকে কিন্তু প্রথমে 2,500 ক্যান্ডিডেট কমন পাস বাদ দিয়ে দাও, তাহলে নতুন ফ্রেশ ক্যান্ডিডেট কিন্তু 2,500 মতো ইনক্লুড হচ্ছে। এছাড়াও আমরা জানি যে 23-25 সেশনে সমস্ত বিএড ক্যান্ডিডেটরা অ্যাডমিশন নিয়েছে, কারণ বিএডের ক্যান্ডিডেটরা কেউ কেউ 120, 110, 15 পেয়েছে, কিন্তু বিএড বাদ যাওয়াতে তারা বাদ চলে গিয়েছে। তো তারা কি পুনরায় আবার ডিএলএড অ্যাডমিশন হয়ে তারা কিন্তু টেটে বসেছে, তারাও পাস করবে বেশি। তো সেই জায়গা থেকে আলটিমেটলি 2022 স্টেট পাস যে 26,000 আছে তার সঙ্গে খুব বেশি হলে নতুন একদম ফ্রেশ ডিএলএড মানে ইনক্লুড হবে খুব বেশি হলে 1 থেকে 2,000। কারণ আমরা জানি 23-25-এর যারা পাশ করবে, 22-24 যারা পাশ করবে তারা তো হচ্ছে তোমার ইয়ে কমপ্লিট করতে করতে তোমার ডিএলএড কমপ্লিট করতে কারো 25 কারো 24 সাল লেগে যাবে। তো তার আগে অবশ্যই একটা INTERVIEW NOTIFICATION আসবে, তো সেই জায়গায় তারা কম্পিটিশান করবে না। তো এখন 22-23 যদি হচ্ছে কম্পিটিশান এই INTERVIEW NOTIFICATION আসে, তো সেই জায়গা থেকে নতুন করে 22-এর সঙ্গে 1 থেকে 2,000 ক্যান্ডিডেট কিন্তু ইনক্লুড হতে পারে ফ্রেশ ডিএলএড, হ্যাঁ কমপ্লিট ফ্রেশ ডিএলএড, তাছাড়া কিন্তু হওয়ার সম্ভাবনা নেই। তো সেই জায়গা থেকে আমি ম্যাক্সিমাম ক্যান্ডিডেট তুমি যদি ধরো অ্যাপ্রক্স 28,000 মতো ক্যান্ডিডেট থাকছে যারা আগামী 22-23 যে রিক্রুটমেন্ট হবে নোটিফিকেশান আসবে সেখানে কিন্তু ইন্টারভিউ অংশগ্রহণ করবে, তার থেকে বেশি কিছু নাই। এবার 22 TET PASS যারা ছিল তারা প্রচুর টেনশন করছিল যে একটা টেট হয়ে যাওয়ার পর তাদের অবস্থা কী হবে। তাদের অবস্থা হয়তো আমিও ভেবেছিলাম অবস্থা অনেক শোচনীয় হবে, কিন্তু প্রশ্নের কাঠিন্য মান কিন্তু তাদের অনেকটাই আবার ও ব্যাকফুট থেকে ফ্রন্ট ফুটে নিয়ে চলে এসছে। তো 22 TET PASS সকলের চাকরি পাবে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। আর আমিও চাই 22 টেট পাসরা অনেক দীর্ঘ লড়াই করেছে, তারা সকলের চাকরি পাক। তো 22 টেটের জন্য এটাই ছিল গুড নিউজ। তো তোমরা টেনশন করো না, যদি 22 অনলি হচ্ছে INTERVIEW NOTIFICATION আনা যায় সেক্ষেত্রেও কোনো সমস্যা নেই, যদি 22-23 নিয়েও আনা যায় সেক্ষেত্রেও সমস্যা নেই। তবে আমি বারবারই বলছিলাম, এর আগের ভিডিওতে বলেছি যে শুধু 22 নিয়ে আসলে হয়তো রিক্রুটমেন্ট, যেহেতু একটা টেট হয়ে গিয়েছে সেখানে রিক্রুটমেন্টে ভ্যাকান্সি কম দেবে, কারণ 23কেও টেটের এই ভ্যাকান্সি দিতে হবে। তো সেই জায়গা থেকে আমার মনে হয় 22-23 যদি একসঙ্গে আসে সেখানে ভ্যাকান্সি বেশি হতে পারে এবং 20,000 সামথিং হতে পারে, এবং সেই জায়গা থেকে 28,000 ক্যান্ডিডেট যদি ইন্টারভিউ অংশগ্রহণ করে তো সকলের চাকরি পাওয়ার সম্ভাবনা থাকছে। Thank you.